তো welcome back my channel Baby Mom Tips and Vlog. তো আবার চলে এসেছে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো চলো আজকের মেনুটা একটু চলো দেখিয়ে দিই। এই যে আজকে করেছি পটল ভাজা, সঙ্গে এখানে আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। অসময়ে ফুলকপি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো এখানে কি আছে দেখি। এখানে আবার দুটো ঢাকনা, সেখানে আছে শুক্তো, এই যে অলরেডি সবার খাওয়া হয়ে গেছে আর খানিকটা পড়ে রয়েছে শুক্তো। আর এখানে রয়েছে শাক ভাজা খানিকটা। তো এদিকে সোনু দেখো জানলার ধারে কী করছে, আর এখানে বাদাম বিছিয়ে নিয়ে বসে আছে। তো ও বাদাম যেহেতু বিছিয়ে নিয়েছে, তো আমি ভাবলাম একটু বেছেই দিই। তো আমি বসে গেলাম বাদাম বাছতে। একটু বাদাম বাছলে নিজেরও খাওয়া হবে আর সোনুকেও দুটো দেওয়া হবে। তো এখন ভাত খাওয়ার টাইমে আমরা খাচ্ছি বাদাম, চিন্তা করা যায়? তো কিছু করার নেই, যেহেতু সোনু আবদার করলো, তো সেই কারণে একটু সোনুকে ছাড়িয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি স্নান দান সবই হয়ে গেছে, মোটামুটি দুপুরের খাবার খাবো এখন। আর দেখো এত গরম পড়ছে, ফ্যানের হাওয়াতেও ঘেমে যাচ্ছি। তো ওই যে বারান্দার ফ্যানটা বন্ধ আছে আপাতত, আর এই ঘরের ফ্যান তো ননস্টপ চলতেই আছে। তো অ্যাকচুয়ালি এই ঘরটাতে না একটু ঠান্ডা অন্য ঘরের তুলনায়, তো এই ঘরটাতেই এসে বসে আছি সেই কারণে শোনো আমি এই ঘরটা না এখনও রং করা হয়নি। ওই ভিতরের ঘরগুলো রং করা হয়ে গেছিলো, এটা যেহেতু রান্নাঘর তো এখনও রং করা হয়নি। তো সোনুকে আমি একটা আপেল কেটে দিলাম, ও বায়না করছিলো যে দুপুরবেলা ভাত খাবে না, তো কী করার একটা আপেলই কেটে দিলাম। আপেলটা দেখা যাক যেটুকু খাই খাবে, নাহলে তোমাদের দাদাভাই দিয়ে দেবো। তো আমি এখন বাজে বিকেল 4টে, তো আমি বসে গেছি মাটি নিয়ে। তোমরা যেন আবার কেউ ভেবো না যে বাচ্চাদের মতো খেলতে বসে গেছি, আমি খেলতে বসিনি। তো কী করব সেটাই দেখতে থাকো। তো মাটিগুলো মেখে নিচ্ছি। মাটিগুলো অ্যাকচুয়ালি আমাদের এখানে যে কালীতলা আছে বলেছি তোমাদের যেখানে একটা ভিডিওতে, তো কালীতলা থেকে এই মাটিগুলো আনা হয়েছে। এই মাটি দিয়ে আমি এখন বানাবো প্রদীপ। তো এই যে কালীতলায় যে জাগ্রত মন্দিরটা আছে না, সেখানে এই মঙ্গলবারে আবার পুজো। তো যেহেতু পুজো, তা পুজোর 3 দিন আগের থেকে আমাদের প্রদীপ ধরাতে হয়, এটাই নিয়ম। তো আমিও সেই কারণে এই যে মাটি মেখে তার ডো বানিয়ে নিচ্ছি। এই যে ডো বানানো হয়ে গেছে, এবার এটাকে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে প্রদীপ বানাবো। তো আমি কীভাবে প্রদীপ বানাই দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো আমি এই যে এই মাপের 9টা 10টা ঠিক ডো কেটে নেব, তো তারপরে প্রদীপ বানাবো। তো অ্যাকচুয়ালি যে সে মাটি দিয়ে করলে হবে না, অ্যাকচুয়ালি কালীতলার মাটি এনেই সেই মাটি দিয়েই করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো আমি একটু হাতটা ভিজিয়ে নিলাম, যেহেতু শুকিয়ে গেছিলো। তো দেখো আমি এইভাবে আস্তে আস্তে দুই হাত দিয়ে প্রদীপ বানিয়ে থাকি। তো তোমরা কে কীভাবে প্রদীপ বানাও অবশ্যই আমাকে জানাবে। তো আমি যেভাবে প্রদীপ বানাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে আমার একটা প্রদীপ প্রায় রেডি। এবার একটু শেপটা দিয়ে নেবো, ঠিক করে নেবো মুখটা দিয়ে। তো সব প্রদীপগুলো বানানোর পরে তোমাদেরকে দেখাবো কীরকম হলো। তো এই যে একটা প্রদীপ হয়ে যাচ্ছে মোটামুটি। তো একটা প্রদীপ বানাতে বেশ টাইম লাগে, পুরোপুরি ভালোভাবে শেপ দিতে সমস্ত কিছু করতে বেশ অনেকটা টাইম লেগে গেল। এই যে একটা প্রদীপ রেডি। আর এখানে যাবে একটা পোলতে আর যাবে তেল। তো আরও খানিকটা ডো রয়ে গেছে, একটা দুটো তিন চার পাঁচ ছয় সাত আট, এখনও 8টা ডো রয়ে গেছে। মোট আমি 9টা প্রদীপ বানাবো 9 জায়গায় দেওয়ার জন্য। তো 9 জায়গায় কোথায় কোথায় দেবো সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সন্ধ্যাবেলা দিতে যেতে হবে, তো খুব একটা না বোঝা গেলেও যতটা বোঝা যায় তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমার সঙ্গে থাকো। আর এত গরম পড়ে গেছে না, দেখো এটাই আমার লাস্ট প্রদীপ। দেখো এক এক করে সমস্তটাই বানিয়ে নিয়েছি। সোনু আবার প্রদীপগুলোর উপরে খুবই লোভ লেগে গেছে যাকে বলে। তো আমি এই প্লেটের মধ্যে সমস্তগুলোকে সাজিয়ে নেব। আমি প্রদীপগুলো এই প্লেটের মধ্যে সমস্ত কিছু সাজিয়ে নেব। আমি প্রত্যেক বছর এই প্লেটটা নিয়েই যাই প্রদীপ ধরাতে, তো এবারও সেম কাজই করলাম, তার কোনো অনর্থ করিনি। তো এই প্লেটটাতেই আমি সাজিয়ে নিলাম সমস্ত প্রদীপগুলো। তোমার প্রদীপগুলো দেখতে কীরকম হয়েছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। তো আরও যদি কেউ ভালোভাবে প্রদীপ বানাতে জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং ছবি তুলে অবশ্যই আমাকে পিক দেবে। তো চলো পুরোটা সাজিয়ে নিয়ে তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই কীরকম লাগছে। নিজের হাতে প্রদীপ বানিয়ে সেই প্রদীপ জ্বালানোর আনন্দটাই আলাদা। তো আমার প্রদীপ বানানো হয়ে গেছে, এই যে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। 3 3 6 3 9টা, এই যে 9টা প্রদীপ বানিয়ে নিয়েছি। আর ভিতরে নেবো একটা দেশলাইয়ের খাম, দেশলাইয়ের কাঠি থাকবে যাতে, আর নেবো ধূপকাঠি, ব্যাস আর কিছু লাগবে না। তো আমার প্রদীপ বানানো তো পুরো রেডি হয়ে গেল। এবার এটাকে রেখে আমি চলে যাব ঠাকুর ঘরে সন্ধে ধরাতে।
তো আমি এই যে সলতেগুলো পাকিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো আমি একটা প্রদীপ এখানে বাড়িতেই ধরিয়ে নিয়েছি, কারণ এখানে আমাদের মনসা মন্দির যেহেতু, তো মনসার তলায় দিতে হবে প্রদীপ, সেই কারণে এই যে আমি নিয়ে চলে যাচ্ছি মনসা তলাতে দেওয়ার জন্য। তো এই যে ভক্তি ভরে মাকে দেব প্রদীপ, প্রথমে তুলসী তলায় ঘুরিয়ে তবেই নিয়ে যাব মনসা তলায়। তো এই যে তুলসী তলায় ঘুরিয়ে নিলাম। এবার এই যে আমাদের এটা মনসা তলা, তো মনসা তলায় দিয়ে দিলাম একটা প্রদীপ, আর আগে ধূপ দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এবার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম কালীতলায়, যেহেতু বললাম কালীতলায় যাব, তো চলে এসেছি কালীতলায়। এই যে সবার যার হাতে দেখছো সবার হাতে একদম প্রদীপ ভর্তি করা, এক থালা করে প্রদীপ। তো এই যে সবাই মিলে প্রদীপ দিচ্ছে এখানেই, মানে এখানে না আলো দিলে থাকে না, তো কি আর করার, অন্ধকারের মধ্যে যতটা দেখানো সম্ভব হলো তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো কীরকম লাগছে অবশ্যই জানাবে। শত শত প্রদীপ জাস্ট গুনে শেষ করা যাবে না। তো তোমাদেরকে আর কি বলবো, দেখতে পাচ্ছ কত শত প্রদীপ, আর প্রদীপগুলো যখন জ্বলছে খুবই সুন্দর লাগছে। তো দেখো একদম মায়ের মন্দিরের চারপাশ দিয়ে, মানে মায়ের ঘটের চারপাশ দিয়ে একদম সমস্ত যারা প্রদীপ দিচ্ছে সকলে বসে রয়েছে ভিড় করে, কেউ প্রদীপ, মোমবাতি, ধূপ সমস্ত কিছুই জ্বালিয়ে দিচ্ছে, তার মনস্কামনা জানাচ্ছে সমস্ত কিছুই। তো যার যা মনস্কামনা জানিয়ে মাকে প্রদীপ দিচ্ছে। তো এখানে যার যা মনস্কামনা জানালে পূর্ণ হয়। এবার আমি চলে যাব দুর্গা মন্দিরে। তো দুর্গা মন্দিরে না অতটাও আলো নেই, তবে নেই বললে ভুল হবে, আছে, তবে অনেকটা লিভেও গেছে যেহেতু ফাঁকা। তো
খাবার দাও তো খাবার।
এই যে দুর্গা মন্দিরে প্রদীপ দিয়ে নিলাম, এবার যাব, এখানে আছে চড়কতলাও আছে, সেখানেও যাব। আর এই যে যেটা যাচ্ছে আমি এখন, এটা হচ্ছে শিব মন্দির। তো আগেও আমি এসেছি এখানে জল ঢালতে, তোমরা আমার আগের ভিডিওতে দেখে থাকবে। তো এটা শিব মন্দির, এখানেও দেখো প্রদীপের ভিড়। তো এখানেও দিয়ে দেবো একটা প্রদীপ ধূপ এবং নিজের বাবাকে নিজের মনস্কামনা জানাবো। মানে এখানে যতগুলো মন্দির আছে, দুর্গা মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির, মা কালীর মন্দির, সমস্ত কিছু আছে। তো দেখো অন্ধকারে প্রদীপগুলো জাস্ট জ্বলজ্বল করছে। আর লাস্ট আমি দিয়ে দেবো হনুমানজির মন্দিরে। তো এই যেটা হনুমানজির মন্দির বললে ভুল হবে, বাট এখানে কিছুদিন আগে একটা হনুমান দেহত্যাগ করেছিল, তো এখানে তার সমাধি দেওয়া হয়। তো সেটাকে আমরা তার শরণাপন্ন এখানে প্রদীপ জ্বালাচ্ছি। তো চলে আসলাম বাড়িতে। চলো কী কী নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো নিয়ে এসেছি তিনটে চপ, সোনু আমার আর ঠাকুমার জন্য। তো এই চপগুলো এখন সোনু ঠাকুমা সবাইকে দিয়ে দেবো মুড়ি দিয়ে। তো এই যে সোনু চলে এসছে খাওয়ার জন্য। তো এই যে মুড়ি দিয়ে দিলাম, মুড়ির সঙ্গে চপ। তো খেয়ে নিলাম দুটো মুড়ি। তো যেহেতু প্রদীপ টদীপ জ্বালিয়ে আসলাম, এখন সন্ধ্যাবেলা তো একটু খিদে লেগেই যাবে। তাই যে দুপুরবেলা আপেল দিয়েছিলাম, সোনু পুরোটা খায়নি, তো কিছুটা তার থেকে রয়ে গেছে। তো কি নষ্ট করে তো আর লাভ নেই, ঢাকায় ছিল, কাটা ফল যেহেতু খেতে নেই, তবুও যেহেতু ঢাকা দিয়েছিল দেখলাম, তো খেয়ে নিলাম। তো নষ্ট করা তো যায় না, তোমাদের দাদাভাইও খায়নি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নতুন ভিডিও আসা পর্যন্ত অবশ্যই সবাই অপেক্ষায় থাকবে। Bye, good bye.